আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো অরিজিনাল মণিপুরি, Sylhet এর মণিপুরি। এই যে দেখেন, এগুলো কিন্তু হাতে বুনন করা অরিজিনাল ফ্যাব্রিক্সটা দেখলে বুঝবেন। এই যে দেখেন, এগুলো সব হাতে বুনন করা। এই যে দেখেন, এই জায়গাটা দেখলেই, জি ভাইয়া, আচ্ছা, একটা শাড়ি বুনন করতে নাকি দুইজন লোক লাগে।
দুইজন লোক লাগে এক একটা শাড়ি বুনতে, দুইজন লোক লাগে আপা এক একটা শাড়ি বুনতে। জি জি,
তো এগুলো তো আপনারা জানেন মার্কেটে সর্বনিম্ন সেল আছে আপনার একেবারে সতেরোশো আঠারোশো এইরকম প্রাইজে।
সতেরোশো আঠারোশো টাকা।
তো আজকে কিন্তু আমরা খুব রিজনেবলে দেখানোর চেষ্টা করব, একেবারে হোলসেলে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটে। হ্যাঁ, এই সাইডে আপনার হচ্ছে স্মাইল মেনশন। এখন তো রাত, ওইভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়ার, আমরা আছি নুরানি মার্কেটের তৃতীয় তলায়। তো আমরা ইয়েলো কালারটাই আগে খুললাম, because এখন যেহেতু বিয়ের সিজন, সো যাতে আপনারা হচ্ছে এই হলুদটা নিতে পারেন। <coughs> এই যে দেখেন, দেখেন তো ভিউয়ার্স, এটা তো হচ্ছে একটু স্পেস কম, আমরা তাও হচ্ছে একটা খুলে দেখাই আপনাদের। একটু পুরোটা খুলে ফেলেন ভাইয়া, টান দেন, ওদিকে চলে যান।
জি জি,
এই দেখেন,
চোদ্দ হাত, এটা চোদ্দ হাত, সাথে ব্লাউজ।
শাড়িটা পুরোটা চোদ্দ হাত হবে, রানিং এই ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে আপনার এই যে ব্লাউজ পিসের সাইড, হাতার জন্য দুই পাশে এই যে এরকমই আছে।
জি,
আপনারা চাইলে ব্লাউজ পিসটা কাটতে পারবেন, যদি মনে হয় না না কাটবো না, তাহলে আপনারা এমনিতেই রেখে। এই দেখেন, এটা হচ্ছে আপনার পুরো শাড়ির লুকটা। তো এখন আমরা চার ভাঁজে জাস্ট এই শাড়িগুলোর কালার দেখিয়ে দিব। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে এই Sylhet এর মণিপুরিগুলোর দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা,
তো ভিউয়ার্স, আমরা এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত হবে, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, সাথে ব্লাউজ পিস রানিং এ থাকবে, ঠিক আছে।
সাথে ব্লাউজ পিস, রানিং ব্লাউজ,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন শাড়িগুলো কি সুন্দর। এটা হচ্ছে লাল বডি সাদা পাড়, লাল বডি সাদা পাড়, গিফটের জন্য নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো
আরো কালার দেখা, এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দেখেছেন? অনেক নাইস মাশাআল্লাহ, অনেক। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন শাড়ির, একেবারে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন আপনারা একে কর্পোরেশন থেকে। এই যে দেখেন, এটা আবার কি গঙ্গা যমুনা পার, ঠিক আছে। আগেরগুলো কিন্তু ম্যাচিং এ পার ছিল, এটা আবার গঙ্গা যমুনা পার। এই যে দেখেন, এক সাইডে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এক সাইডে হচ্ছে ইয়েলো কালার। আমরা একটু উল্টে দেখাই। এই যে দেখেন, একটু স্পেস কম, সেই জন্য আমরা সব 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 শাড়িগুলো দেখাচ্ছি না। আপনারা এই যে দেখেন, পুরোটা শাড়িতে এরকম টেম্পল ডিজাইন থাকছে, এক সাইডে ইয়েলো থাকছে আর এক সাইডে হচ্ছে আপনার ম্যাজেন্ডা থাকছে। That's why এটাকে বলা হয় গঙ্গা যমুনা পার। এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে ম্যাচিং এই থাকবে, এটা আবার গঙ্গা যমুনা থাকবে না। এই যে দেখেন, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আর এইটার ল্যাভেন্ডারটা এত নাইস ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি অরিজিনাল Sylhet এর মণিপুরি থাকবে। এই যে দেখেন, দেখেছেন শাড়িটা একেবারে প্রতিটা অরিজিনাল মণিপুরি থাকবে। ওকে ভিউয়ার্স, এটা দেখেন এত সুন্দর একটা আপনার অরেঞ্জ কালার, দেখেছেন? আর এই মণিপুরি শাড়ি ভাইরাল কিন্তু, এগুলো পরে এত আরাম পায় মানুষ। এই যে দেখেন, আর এই যে টেম্পল ডিজাইনটা, এটাই কিন্তু মানুষের মন কেড়ে নেয়। এটা কিন্তু আঁচল থাকে, দেখেন এটা হচ্ছে অলিভ কালার, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, দেখেন ভিতরটা একদম পুরোটা এভাবে কাজ থাকবে, ঠিক আছে, সম্পূর্ণটা এভাবে কাজ থাকবে। আমরা কিন্তু আরেকটা পেয়ে গেলাম গঙ্গা যমুনা পাড়ের, ঠিক আছে, গঙ্গা যমুনা পাড়ের আরেকটা পেয়ে গেলাম। নিচে ম্যাজেন্ডা, উপরে হচ্ছে ইয়েলো, এবং এটার বেসটা হচ্ছে আপনার পেস্ট কালার। পুরো শাড়িতে এরকম টেম্পল ডিজাইন করা থাকবে, ঠিক আছে। পুরো শাড়িতে বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে আবার ব্লুর মধ্যে আপনার ইয়েলো কালার, ঠিক আছে, ব্লুর মধ্যে ইয়েলো কালার। এই যে দেখেন পুরোটা, এই যে দেখেন ব্লুর মধ্যে ইয়েলো কালার। একটু মিডলটা দেখাই, এভাবে দেখেন পুরোটা শাড়িতে এভাবে আপনার টেম্পল ডিজাইন করা থাকছে, খুবই ভাইরাল শাড়ি। এটা দেখেন ভিউয়ার্স, ব্লুর মধ্যে ব্লু পার, মানে হচ্ছে আপনার লাইট ডিপের মধ্যে এসছে, ঠিক আছে।
জি জি
এই এই কম্বিনেশনটাও কিন্তু অনেক দারুণ মাশাআল্লাহ। ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা I hope বুঝতে পারছেন, অথবা হচ্ছে আপনারা কিন্তু অনলাইনে যদি না নিতে চান, আপনারা সরাসরি এসে দেখেও কিন্তু নিতে পারবেন।
সরাসরি এসে
প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ
ভিউয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো আপনাদের, একদম মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, খুব ভাল লাগছে শাড়িটা। অফ হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা পিঙ্ক পার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন, ও মাই গড, এটা দেখেন সাদার সাথে লাল পার। এইটা বাংলাদেশের আমার মনে হয় না এমন কোনো অকেশন আছে যে পরা যাবে না। আপনি বিয়ে শাদী বলেন, আপনি হচ্ছে বৈশাখ বলেন, মানে এনি টাইম এনি ওয়্যার টাইপের একটা শাড়ি, জাস্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
এটা দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে আপনার এসেছে ash black. This is not একদম হচ্ছে মিচমিচে একটা কালো ভাব আছে না, ওইরকম না, কিন্তু একটু অ্যাশ অ্যাশ কালারটা, হ্যাঁ খুব সুন্দর। যাই হোক অনেক বেশি সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ, রানিং এ আছে চোদ্দ হাত শাড়ি, ঠিক আছে।
চোদ্দ হাত জি
এটা দেখেন মাশাআল্লাহ একদমই কিন্তু মাইন্ড ব্লোয়িং, দেখেন কি সোভার কালেকশন। ফিয়ার্স এটা দেখেন এই শাড়িটা কিন্তু হচ্ছে আপনার মানে ডিফারেন্ট একটা কালার বলতে পারেন, একদম কফির সাথে আপনার হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট এসছে। আমি জানি না আপনাদের কেমন লাগছে, আমার কাছে কিন্তু এই শাড়িটা দেখতে খুবই ভালো লাগছে because of এটার কন্ট্রাস্ট। কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই যে দেখেন, মানে কেউ কারো চাইতে কম না কিন্তু, একেবারে অরিজিনাল Sylhet এর মণিপুরি দেখাচ্ছি। এগুলো হাতে বুনন করা, হান্ড্রেড পার্সেন্ট হাতে বুনন করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হাতে বুনন করা। এগুলো দেখেন টেম্পেল পাড়ের, অসম্ভব সুন্দর। এই ধরনের শাড়িগুলো দেখলেই না কেমন যেন একটা ট্র্যাডিশনাল একটা ভাইব চলে আসে। খুবই সোবার কালেকশন। এগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন একে কর্পোরেশন অনলাইন নাম্বারে, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।